তানবিন এমন নুন সাকিনকে বলা হয় যেটি উচ্চারণ করার সময় কালিমার শেষ হরফে যুক্ত হয়, লেখার মধ্যে থাকবে না। যেমনভাবে রায়তু কিতাবান, আমি একটি কিতাব দেখেছি। কিতাবান বলার সময় নুন সাকিন উচ্চারণ করেছি, কিন্তু নুন সাকিন লেখার মধ্যে নাই, এটাকে বলা হয় তানবিন। তানবিন কখনো ফাতার সাথে হয়, কখনো জুম্মার সাথে হয়, কখনো কাসরার সাথে হয়। কিন্তু একটা কথা মনে রাখবেন, তানবিনটা যখন ফাতার সাথে হয় তখন রসমকত একটি আলিফ লেখা থাকে। যেমন বাবু রয়তু জাইদান, আমি এক জাহিদকে দেখেছি। জাহিদান বলার সময় লাস্টে শেষে একটা রসমকাত আলিফ লেখা রয়েছে। ওরকমভাবে রয়তু কলামান, আমি একটি কলম দেখেছি। কলামান বলার সময় শেষে রসমত একটা আলিফ লেখা রয়েছে। কিন্তু তিনটি জায়গার মধ্যে তানবিনটা ফাতার সাথে হওয়া সত্ত্বেও রসমকাত আলিফ লেখা থাকবে না। এক নম্বর হচ্ছে ওই কালিমা যে কালিমার শেষে গোলতা থাকবে, যে কালিমার শেষে গোলতা থাকবে ওটার মধ্যে কখনো রসমকাত আলিফ লেখা থাকবে না। যেমনভাবে সহিফাতান, ওরাকাতান, এই দুটো শব্দের শেষে গোলতা রয়েছে, তানবিনটা ফাতার সাথে রয়েছে, তারপরে রসমকাত আলিফ লেখা নাই। দ্বিতীয় নম্বর হলো যে কালিমার শেষে হামজা থাকবে, তার পূর্বে আলিফ থাকবে, ওই শব্দের শেষে রসমত আলিফ লেখা থাকবে না। যেমনভাবে বিনান, সামান, এই দুইটা শব্দের শেষে হামজা রয়েছে, তার পূর্বে আলিফ রয়েছে এবং তানবিনটা ফাতার সাথে রয়েছে, কিন্তু রসমকাত আলিফ লেখা নাই। তিন নম্বর হলো যে কালিমার শেষে আলিফের উপর হামজা থাকবে, যে কালিমার শেষে আলিফের উপর হামজা থাকবে ওই কালিমার শেষে রসমকাত আলিফ লেখা থাকবে না। যেমনভাবে নাবা আন সাবান, এই দুটি শব্দের শেষে আলিফের উপর হামজা রয়েছে, তানবিনটা ফাতার সাথে রয়েছে, তারপরে রসমকাত আলিফ লেখা নাই।